এটা কোনো সিনেমা নয়, কিন্তু সিনেমাকেও হার মানায়। আশা করি আপনারা এই খবর সম্পর্কে অবগত আছেন। চাঁদার জন্য ব্যবসায়ীকে হত্যা। একবার চিন্তা করুন তো, আপনি আমি এই স্বাধীন দেশে কতটা সুরক্ষিত? একটা তরতাজা প্রাণ ভর দুপুরে ঝরে পড়ল। ওইখানে তো মানুষ কম ছিল না, কিন্তু কেউ কিছু করলো না, কিছু করতে পারলোও না। সবাই হতবাক হয়ে ধ্বংসলীলা দেখল। মানুষ নিজেকে কি মনে করলে এইভাবে প্রকাশ্যে অপরাধ করতে পারে? দেশ থেকে কি আইনের ভয় একেবারেই হারিয়ে গেছে? এরা কি আইনের ধরাছোঁয়ার বাইরে? হত্যার পর ওই নিথর দেহের সাথে এমন আচরণ কি খুব প্রয়োজন ছিল? বন্ধুরা, আমরা এক অদ্ভুত সময় পার করছি, যেখানে সড়কে নামা মানেই ভয়, সত্য কথা বলা মানেই বিপদ, আর অপরাধ করে রেহাই পাওয়া মানেই ক্ষমতা।